মানচিত্রের চতুর্থ অংশ উদ্ধারের জন্য নেহান ও রঙু এক সরু কাঠের সেতু পেরিয়ে পৌঁছালো এক বিশাল গুহার সামনে। গুহাটার মুখ অন্ধকার আর রহস্যময়। সেখানে বাতাসে হালকা গর্জনের শব্দ বয়ে যাচ্ছিল, আর গুহার ভেতর থেকে প্রতিধ্বনিত হচ্ছিল সাহস, বুদ্ধি, সত্য, এই তিনটি শব্দ। গুহার ভেতরের প্রতিধ্বনি শুনে নেহান বলল,
রঙু, এই গুহাটা অসাধারণ, বুঝতে পারছো?
রঙু একটু ভয় পেয়ে মাথা নাড়িয়ে বলল,
চলো ভেতরে যাই।
নেহান ও রঙু গুহায় ঢুকতেই চারপাশে আলো নিভে গেল। এরপর কুয়াশার ভেতর থেকে এক ভয়ঙ্কর ছায়ামূর্তি ধীরে ধীরে ভেসে উঠল। ছায়াটি গম্ভীর কণ্ঠে বলল,
গুপ্তধনের পথে যেতে হলে তোমাদের পার করতে হবে এক পরীক্ষার।
এরপর চারপাশে শব্দ প্রতিধ্বনিত হলো,
পরীক্ষা, পরীক্ষা।
ছায়ামূর্তিটির নির্দেশে গুহার দেয়ালে ভেসে উঠল তিনটি ছায়াচিত্র, একটি গাছ, একটি পাথর, একটি দরজা। এরপর বাতাসে শব্দ ভেসে উঠল,
যেটি জীবন দেয় তাকেই খুঁজে বের করো, ভুল করলে হারিয়ে যাবে চিরতরে।
নেহান ভাবছে আর রঙুর গলা শুকিয়ে যাচ্ছে। নেহান রঙুকে ফিসফিস করে বলল,
আরে ঘাবড়িও না, আমার মনে হয় উত্তর হবে গাছ, কারণ গাছ আমাদের জীবন দেয়।
নেহান উত্তর গাছই দিল। নেহানের উত্তর দেওয়ার সাথে সাথে ছায়ামূর্তি মুচকি হেসে মিলিয়ে গেল, আর সঙ্গে সঙ্গে দেয়ালে খুলে গেল একটি গোপন দরজা। ভেতরে ছিল গুপ্তধনের মানচিত্রের চতুর্থ অংশ। নেহান হাত বাড়িয়ে মানচিত্রের ওই অংশটিকে নিয়ে ফেলল। রঙু খুশিতে লাফিয়ে উঠল। নেহান বলল,
আমরা আরও এক ধাপ এগোলাম, এখন পালা পরবর্তী অংশ খোঁজার।
আমাদের সাথে থাকতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের এপিসোডটি শেয়ার করে দাও তোমার বন্ধুদের কাছে।